হ্যালো বন্ধুরা, নমস্কার। আমার নতুন চ্যানেলে সবাইকে নমস্কার। আজ আমি তোমাদেরকে আমের একটা প্যাক দেখাবো। তোমরা অনেক প্যাক দেখেছো, কিন্তু এই প্যাকটা তোমরা দেখোনি। দেখো, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা দেবে, তোমরা ইউজ করে দেখো কেমন লাগে তোমাদের। আমি বেশি টাইম নেব না, আমি খুব শর্ট টাইমের মধ্যে আমি ভিডিওটা করছি। তোমাদের ভালো লাগলে তোমরা একবার ট্রাই করো। দেখো, আমটা দেখছো, আমি এই আমটাকে ইউজ করব না, আমি এই আমের চোকলাটাকে ইউজ করব, ঠিক আছে? আমি এই যে আমি আমটাকে তোমার গ্রেট করে নিয়েছি। এই যে এক চামচ আমের পেস্টটা দেব, 2 চামচ দিলাম। আর দেব বেসন 1 চামচ, ঠিক আছে? বেসন 1 চামচ দিলাম। আর দেবো তোমার মুসুর ডালের গুঁড়ো 1 চামচ। এই দেখো, মুসুর ডালের গুঁড়োটা দেবো 1 চামচ। আর দেবো চালের গুঁড়ো 1 চামচ, ঠিক আছে? চালের গুঁড়ো 1 চামচ দিলাম। আর দেবো কাঁচা দুধ। দুধ আমি যতটা লাগবে দুধ ততটাই দেবে, বেশি তো দুধটা লাগবে না মনে হয়, যেহেতু আমের ওটা আছে, আমের পেস্টটা আছে। তোমরা ট্রাই করো, দেখবে তোমাদের খুব ভালো লাগবে। এরকম করে পেস্ট করে নেবে ভালো করে চামচ দিয়ে, তোমরা ইউজ করো, দেখবে খুব ভালো লাগবে তোমাদের। দেখো, আমি দেখো হাতটাকে আমি এমন করে নেব, এমন করে ইউজ করবে, দারুণ কাজ করে, দারুণ। তোমরা একবার ইউজ করে দেখো কেমন লাগে তোমাদের, খুব ভালো কাজ করে। রেখে দেবে 15-20 মিনিট রেখে দেবে, খুব ভালো কাজ করে। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, খুব ভালো কাজ করে। অনেক প্যাকই ইউজ করেছো, তোমরা এই প্যাকটা ইউজ করে দেখো একবার, ঠিক আছে? একবার ইউজ করে দেখো। অত ভিডিওটা বড় করতে চাই না, ওর জন্য আমি টিস্যু পেপার দিয়ে মুছে নিচ্ছি। দেখো, দেখেছো কেমন কাজ করে? দেখো দেখো তোমরা, আমি একটু ধুয়ে আনছি, দেখো। তারপরে একটু অয়েল মেখে নেবে। দেখো খুব ভালো কাজ করে, তোমরা ইউজ করে দেখতে পারো। দেখো আমার দুটো হাতি, দেখো এটা দেখো এটা দেখো, দেখেছো কত পরিষ্কার হয়ে গেছে। দেখো করে দেখতে পারো তোমরা, আমি বলছি না তোমরা করো, একবার ট্রাই করো, একবার ট্রাই করে দেখতে পারো। নমস্কার বন্ধুরা।